একজন টিচারকে Invite পাঠানো হয় তাহলে সেটা কিভাবে টিচাররা নিজের জিমেল থেকে একসেপ্ট করবে সেটার রেকর্ড এটা। তো এখানে একজন টিচারের জিমেলে Invite পাঠানো হয়েছে, এখানে কিন্তু একসেপ্ট হয়নি বিধায় এটা ইনভাইটেড লেখা আছে। ওকে, ইনভাইট করা হয়েছে, এখনো একসেপ্ট করেনি। তো এখন একসেপ্ট করার জন্য এটা জিনার জিমেইল, সেই জিমেলে এন্ট্রি করতে হবে। তো সেই জিমেলটা ওপেন করলে ইনবক্সে, এটা কিন্তু ইনবক্সে থাকবে, আবার কারো কারো স্প্যামেও চলে যেতে পারে, তখন কিন্তু ওটা স্প্যাম থেকে রিমুভ করতে হবে। ওকে, তো এখানে চলে এসেছে। তো এখানে আমাকে ক্লিক দিতে হবে, গ্রুপে ক্লিক দিলাম, মানে এসএমএসে ক্লিক দিলেই একসেপ্ট Invite লেখা থাকবে। একসেপ্ট Invite, এখানে যদি এখন ক্লিক দিই তাহলে এরকম করে একটা ইন্টারফেস আসবে। Okay, co teacher class, you have been invited to co teacher, তারপরে এটা গ্রুপের নাম দেওয়া আছে, you are sign in as Mehrun Nesha. Okay, আর এটা হচ্ছে জিমেল দেওয়া আছে। এখন এটাকে একসেপ্ট করে নিতে হবে, তাহলে আমি সেই গ্রুপের বা যাকে পাঠানো হয়েছে তিনি ওই গ্রুপের Co-teacher হয়ে সিলেক্ট হয়ে যাবে। ঠিক আছে, আবার কারো কারো যদি নেটের ইস্যু থাকে তাহলে কিন্তু এটা একসেপ্ট করতে পারবেন না, এই পেজটাই আসবে না যাদের নেটের প্রবলেম থাকবে। ওকে, তো এই যে আমি গ্রুপে এন্ট্রিও করে ফেলেছি, এই যে আমি যেই গ্রুপে আমাকে Invite পাঠানো হয়েছে সেই গ্রুপে কিন্তু আমি Invite করে ফেলেছি। এবং পিপুলের লোগোতে যে যদি আমি চেক করি, এই যে আমি কিন্তু Co-teacher হিসাবে সিলেক্ট হয়ে গিয়েছি। ওকে, এভাবেই ইনভাইটটা একসেপ্ট করতে হবে এবং কোনো প্রবলেম হলে অবশ্যই জানাতে হবে। ওকে, আসসালামু আলাইকুম।